এখন অনেকে বলেন রাম সীতা রাম সীতা করে bjp তো খুব ধর্ম ধর্ম ভক্তি ভক্তি কথা বলছে, আমরা যারা ভক্তির কথা বলি, ধর্মের কথা বলি, তারা একটু বিজেপির কথা ভাবি। আচ্ছা, ধর্ম কি কম ছিল নাকি আমাদের দেশে কখনো? ভক্তি কি কম ছিল নাকি আমাদের দেশে কখনো? আমাদের দেশে আগে কখনো মন্দির হয়নি, মসজিদ হয়নি, পুজো করেনি, মসজিদে গিয়ে কোরআন পড়া হয়নি, নামাজ পড়েননি? তাহলে আজকে এখানে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে ধর্মকে এত সামনে আনা হচ্ছে কেন? ওই হরি হরি মানে সংবাদ বলছে চুরি করি, কারণ হরি মানে হচ্ছে চুরি করা, হরণ করা। আর এখান থেকে মালিক বলছে হর হর, হ্যাঁ মানে চুরি করো। ওরা কোনো শিব বা হরির কথা বলছে না। একই অবস্থা হয়েছে bjp, ওরা রামকে দেখাচ্ছে, সীতাকে দেখাচ্ছে, তারপর দেশটাকে বিক্রি করে দিচ্ছে। ফলে আপনাকে ভাবতে হবে, আপনি ওই রাম মন্দিরের ওই এতে ভেসে যাবেন, নাকি আপনাকে ভাবতে হবে আপনি আপনার দেশটাকে সুরক্ষার কাজে, দেশটাকে আগামী দিনে যাতে সুরক্ষিত থাকে সেই দিকে আপনি পদক্ষেপ নেবেন। আপনারা শুনেছেন, আগামী 1 জুন আমাদের যে অষ্টাদশ লোকসভা, তার শেষ দফার যে নির্বাচন, তাতে যাদবপুর লোকসভা থেকে আমরা আমাদের প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যের সমর্থনে আজকে এখানে সভা অনুষ্ঠিত করছি। এই লোকসভা নির্বাচনে যখন আমরা অংশগ্রহণ করতে যাব, বন্ধু, আমাদের কয়েকটা কথা মনে রাখতে হবে। এটা বিধানসভা নির্বাচন নয়, এটা কর্পোরেশন, পৌরসভা বা পঞ্চায়েত নির্বাচন নয়, এটা লোকসভা নির্বাচন। দেশের নীতি নির্ধারণ হবে এই নির্বাচনে। আমরা কি নীতি নিয়ে আগামী দিন চলবো, আমাদের দেশ কোন নীতি নিয়ে আগামী দিন এগোবে, সেটাই ঠিক হবে এই নির্বাচনের মধ্যে দিয়ে। ফলে আমাদেরকে সেই মতোই কিন্তু এবারে যখন আমরা প্রার্থীদের ভোট দেব, আমাদের সেই ভাবনা থেকেই ভোট দিতে হবে। কারণ নীতি নির্ধারণের মধ্যে দিয়ে ঠিক হবে যে আগামী দিনে আমার আপনার ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে কিনা। এই নীতি নির্ধারণের মধ্যে দিয়ে ঠিক হবে আমার আপনার ছেলে মেয়ে আগামী দিনে চাকরি পাবে কিনা। এই নীতি নির্ধারণের মধ্যে দিয়েই ঠিক হবে মহিলাদের নিরাপত্তা আগামী দিনে সুরক্ষিত থাকবে কিনা। এই নীতি নির্ধারণের মধ্যে দিয়েই ঠিক হবে আমাদের দেশে গণতন্ত্র বজায় থাকবে কিনা। এই নীতি নির্ধারণের মধ্যে দিয়ে ঠিক হবে সংবিধান আমাদের দেশের, সেটা আগামী দিনে অক্ষত থাকবে কিনা। তাই এবারের নির্বাচন খুব গুরুত্বপূর্ণ।
এবারে নির্বাচনে যখন আপনারা অংশগ্রহণ করতে যাবেন, আপনারা ভোট দিতে যাবেন, আপনাদের সামনে অনেক প্রার্থী আছে, সমস্ত রাজনৈতিক দল যাবে, তারা তাদের কথাগুলো বলবেন। কিন্তু আমরা যে কথা বলতে চাই যে আজকে দাঁড়িয়ে যখন এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি, তখন আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি দুটো ভয়ঙ্কর দল, যেটা দেশ এবং রাজ্যকে শেষের দিকে নিয়ে যাচ্ছে, এক bjp এবং দুই তৃণমূল। একটা দেশ চালাচ্ছে, একজন রাজ্য চালাচ্ছে। কেমন আছি আমরা? ভালো আছি নাকি? এখন অনেকে বলেন রাম সীতা রাম সীতা করে bjp তো খুব ধর্ম ধর্ম ভক্তি ভক্তি কথা বলছে, আমরা যারা ভক্তির কথা বলি, ধর্মের কথা বলি, তারা একটু বিজেপির কথা ভাবি। আচ্ছা, ধর্ম কি কম ছিল নাকি আমাদের দেশে কখনো? ভক্তি কি কম ছিল নাকি আমাদের দেশে কখনো? আমাদের দেশে আগে কখনো মন্দির হয়নি, মসজিদ হয়নি, পুজো করেনি, মসজিদে গিয়ে কোরআন পড়া হয়নি, নামাজ পড়েননি? তাহলে আজকে এখানে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে ধর্মকে এত সামনে আনা হচ্ছে কেন? আসলে এই বিষয়ে যখনই ধর্মের বিষয়ে bjp বেশি কথা বলে না, তখনই আমার ছোটবেলায় পড়া একটা গল্পের কথা মনে পড়ে যায়। আপনারা অনেকেই হয়তো গল্পটা পড়েছিলেন যে এক সোনার ব্যবসায়ী, তার এক সাঙ্গাত আছে। তখন যখনই তার দোকানে কেউ সোনা দিতে আসে, সোনার গয়না হচ্ছে বাধা বা বন্ধক দিতে আসে বা অন্য কিছু করতে আসে, সেখান থেকে সোনা চুরি করে। সে তখন হচ্ছে তার সাঙ্গাতের কাছে পাঠিয়ে দেয়। তার সাঙ্গাত তখন ভেতর থেকে বলে হরি হরি, আর সেই মালিক তখন বাইরে থেকে বলে হর হর। সেটা শুনে যত বিক্রেতা বা যারা আসেন ওখানে, যারা হচ্ছে কাস্টমাররা আসতেন, তারা ভাবতেন কি ভক্তিবান দেখেছো, কত ভক্তিবান। একজন বলছে হরি হরি বিষ্ণুর কথা, একজন বলছে হর হর শিবের কথা। এখানে নিশ্চয়ই কেউ চুরি টুরি করবে না, এখানে আমি স্বচ্ছন্দে হচ্ছে সোনা কিনতে পারি বা সোনা বিক্রি করতে পারি, এরা কেউ চুরি করবে না। কিন্তু আসলে ওই হরি হরি মানে সাংঘাত বলছে চুরি করি, কারণ হরি মানে হচ্ছে চুরি করা, হরণ করা। আর এখান থেকে মালিক বলছে হর হর, হ্যাঁ মানে চুরি করো। ওরা কোনো শিব বা হরির কথা বলছে না। একই অবস্থা হয়েছে bjp, ওরা রামকে দেখাচ্ছে, সীতাকে দেখাচ্ছে, তারপর দেশটাকে বিক্রি করে দিচ্ছে। ফলে আপনাকে ভাবতে হবে আপনি ওই রাম মন্দিরের ওই এতে ভেসে যাবেন, নাকি আপনাকে ভাবতে হবে আপনি আপনার দেশটাকে সুরক্ষার কাজে, দেশটাকে আগামী দিনে যাতে সুরক্ষিত থাকে সেই দিকে আপনি পদক্ষেপ নেবেন। রামের কথা বলছে এরা, এদের কাছে রাম সীতা মানে আপনার মনে হচ্ছে রাম সীতা মানে ভগবান রাম সীতা একটা মন্দির করে? না, এদের কাছে রাম মানে হচ্ছে রাম, রান আফটার ম্যাটেরিয়ালিজম, অর্থাৎ কর্পোরেটের পিছনে ছোট। আর সীতা মানে হচ্ছে সেল india টু আমেরিকা, অর্থাৎ দেশটাকে বিক্রি করে দাও। এটাই হচ্ছে রাম আর সীতা। রাম সীতা মানে কোনো ভক্তির রাম আর সীতা নয়।
bjp সেই নীতিতেই চলছে। দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো, লাভজনক সংস্থাগুলো বিক্রি করে দিচ্ছে। আমি আপনি ট্রেনে উঠি, এখনো আমরা 5 টাকা, 10 টাকা, 20 টাকা দিয়ে ট্রেনের টিকিট কাটি, আমরা ট্রেনে যেতে পারি। আগামী দিনে ট্রেনটাকে যেভাবে বিক্রি করে দিচ্ছে, প্রাইভেটাইজেশন করে দিচ্ছে, বেসরকারিকরণ করে দিচ্ছে, আর 5, 10, 20 টাকায় আমরা ট্রেনে চড়তে পারবো না। ট্রেনের ভাড়া দেখবেন কোথায় গিয়ে যাচ্ছে, কোথায় বেড়ে যাচ্ছে। সমস্ত দেশের ব্যাংক বিক্রি করে দিচ্ছে, এলআইসি বিক্রি করে দিচ্ছে, দেশের খনি বিক্রি করছে, আকাশ বাতাস জমি সমস্ত কিছু বিক্রি করছে। আর আপনি বলছেন এরা রাম সীতার নামে ভক্তি দেখাচ্ছে। আসলে না, এত হচ্ছে শূন্য শূন্য পদ বিভিন্ন সেক্টরে দেশের, অথচ কোনো নিয়োগ হচ্ছে না। প্রতিদিন জিনিসের দাম বাড়ছে। তারা মহিলাদের বলেছিল, ওই দেখবে এখন দেখছি খুব বিজ্ঞাপন দিচ্ছে, উজালা প্রকল্পে গ্যাস। আরে উজালা প্রকল্পে গ্যাস নিয়ে কি হয়েছে? উজালা প্রকল্পে গ্যাস দিয়েছে, কিন্তু তারপরে আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে যখন যাই দেখছি সিলিন্ডার আর গ্যাস ওই আসবাবপত্রের কাজে লাগছে, ঢাকা দিয়ে পড়ে আছে। আমরা মা বোনেদের জিজ্ঞেস করছি, আপনি উজালা প্রকল্পে সিলিন্ডার পেয়েছেন, গ্যাস পেয়েছেন, ব্যবহার করছেন না? বলছে কি করে করব, গ্যাসের দাম ছিল 430 টাকা, আজকে 1200 টাকা। আমি একটা উজালা প্রকল্পে গ্যাস নিয়ে আমি কি করব? আর এখন ভোট বলে 100-200 টাকা কমিয়ে দিয়ে ভণ্ডামি হচ্ছে, মানুষকে প্রতারণা করা হচ্ছে, মানুষ বোঝে না।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.